দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোকন হোসেন, অপরাধ সংবাদ থেকে বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্র থেকে আপনাদের এখন ভোটারদের কিছু উপস্থিতি দেখাচ্ছি। এই যে এখন এই এখানে এখানে পুরুষ ভোটার সব মনে হয়, যাক ভোটের পরিবেশ মোটামুটি ভালো দেখতেছি।
আচ্ছা, I I এরকম বুঝতে পারি
এখানে আনসার সদস্যরা রয়েছে, আনসার সদস্যরা রয়েছে এখানে।
আর হচ্ছে দেশে
এই যে এখানে ভোটের পরিবেশ ভালো চলতেছে। আমাদের বউরের সব বরুড়া ভোটার, তিন নম্বর ওয়ার্ডের ভোটার, এইগুলো মনে হয় ভোট দিতেছে।
I N সিনে লড়ে এক ঘন্টা লাগে।
এই যে আমাদের আনসার ভাইরা ভোটারদের সহযোগিতা করতেছে অতি দায়িত্বশীলতার সাথে। এই যে গেটে অনেক সতর্ক অবস্থায় আনসার আছে। ঠিক আছে, ঠিক আছে।
আবার দিয়ে পরে।
আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করি, ভোটের পরিবেশ কেমন হইতেছে ভাইয়া? ভালো। এই পরিবেশের ভোট সামনে আপনারা দেখতে চান না এমন পরিবেশ? হ্যাঁ, ভালো চলতেছে পরিবেশ। প্রিয় দর্শক, অনেক ভোটার, আস্তে আস্তে ভোটার সংখ্যা বাড়তেছে। আচ্ছা, আমরা আরেকজন ভোটার থেকে একটু ইয়ে নেই। আচ্ছা, ভোটের পরিবেশ কেমন চলতেছে ভাইয়া? ভালো পরিবেশ, কোনো ঝামেলা নাই, কোনো অপ্রীতিকর ঘটনা নাই তো? আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা নাই। ঠিক আছে। আঙ্কেল, ভোটের পরিবেশ কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো পরিবেশ। এমন ভোট সবসময় চান তো?
এমন ভোট আমরা সারা জীবন চাই, সবসময় না শুধু সারা জীবন চাই।
এই যে আমাদের ভিতরে যারা আছে, এই যে ভোটের পরিবেশ অনেক ভালো চলতেছে, অনেক কোনো অপ্রীতিকর ঘটনা নেই। তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হই, দেখি অন্য অন্য কক্ষে। আচ্ছা, ভোটের পরিবেশ কেমন দেখতেছে? ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালোই।
হ্যাঁ, এমন ভোট সবসময় চাও নাকি এমন
হ্যাঁ অবশ্যই এমন দেখতে চাই আমরা সারা জীবন।
ঝামেলা? ঠিক আছে, ঠিক আছে। দর্শক দর্শক মন্ডলী, আমাদের আরেকজন ভোটার আসছে এখানে, তরুণ ভোটার। আচ্ছা, ভোটের পরিবেশ কেমন চলতেছে? ভালো ভালো। এমন ভোট সবসময় চান, এমন ভালো ভালো পরিবেশের ভোট? ঠিক আছে। কিছু ভোটারদের থেকে আমি কিছু তথ্য সংগ্রহ করতেছি, মোটামুটি ভালো। এই যে এখানে এই আমাদের ভোটার সংখ্যা ভালো দেখা যাইতেছে, কক্ষ সুস্থ অবস্থা ভোট চলতেছে, কোনো ঝামেলা মুক্ত ইনশাল্লাহ। আনসার ভাইরা সহযোগিতা করতেছে সবাইকে। ঠিক আছে। হ্যাঁ দাদা, ভোট কেমন? ভালো নি? কি অবস্থা? সুস্থ? ভোটের পরিবেশ কেমন দেখতেছেন? ভালো, ভালো পরিবেশ। আচ্ছা, ভোটের সঙ্গে ভোটের ভোট কেমন? মানে
খুবই ভালো হচ্ছে,
হাস্য পরিবেশে ভোট হইতেছে নাকি? হ্যাঁ
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনাদের বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ থেকে আমি মোহাম্মদ KHOKAN হোসেন অপরাধ সংবাদ থেকে আপনাদের কিছু ইয়ে করতেছি। কি অবস্থা তোমাদের? কি অবস্থা? ভোট ভোট ভালো চলতেছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে ভিতরে অনেক পরিবেশ অনেক সুন্দর, ঠিক আছে। আপনার আপনারা ভোটারদের কি সহযোগিতা করতেছেন তো
জি জি, সার্বিক।
সব সময়? যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তখন কি করবেন?
আমরা ব্যবস্থা নিব।
ঠিক আছে, আমাদের আমাদের আনসার শক্ত ভাই, যে উনি শক্ত হাতে দমন করবে বলছে। ঠিক আছে, আমাদের প্রত্যেক এজেন্ট কোনো আউট কোনো প্রতিকর নাই।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ ছাড়া আর অন্য ভোট হতো না।
ভোটের পরিবেশ কেমন চলতেছে? ভোটের পরিবেশ কেমন দেখতেছেন? ভালো তো?
ভালো ভালো, খুবই ভালো।
ভালো, ঠিক আছে। প্রিয় দর্শক, ঠিক আছে, ভিতরে সংগ্রহ আমাদের ভিতরে আউট কোনো লোক নাই সব। এই ভোটের পরিবেশ কেমন চলতেছে? কোনো ঝামেলা নাই তো? কোনো ঝামেলা নাই, সুস্থভাবে সব? হ্যাঁ, কোনো অপ্রীতিকর ঘটনা নাই তো?
ভালো ভালো।
ঠিক আছে, ঠিক আছে। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ KHOKAN হোসেন, অপরাধ সংবাদ গৌরব প্রতিনিধি। ভোটার সংখ্যা বাড়তেছে, ঠিক আছে। আমাদের বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয়ে ভোটের পরিবেশ অনেক সুন্দর, কোনো অপ্রীতিকর ঘটনা নেই। ভোটারও আসতেছে, আস্তে আস্তে ভোটার সংখ্যা বাড়তেছে। ভাই কি ভোট দিতে আসছেন নাকি?
জি ভাইয়া, ভোট জি না, এখনো দেই না, দেব।
দিছেন না দেন না এখনো? দেন নাই। পরিবেশ কেমন লাগলো? মিসের পরিবেশ কেমন লাগলো?
ভোটের পরিবেশ তো আলহামদুলিল্লাহ ভালো আছে, এখনো কোনো ঝামেলা নাই।
এইভাবে চললেই হয়, কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
এভাবে চললে হয়, কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক, আর একজন ভোটার থেকে সাক্ষাৎ নিলাম। ভোট দিতে আসছেন? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি মোহাম্মদ KHOKAN হোসেন, অপরাধ সংবাদ বরুড়ার প্রতিনিধি। ঠিক আছে, বরুড়া হাজী নোয়াব আলী পাইলট উচ্চ বিদ্যালয় থেকে। আসসালামু আলাইকুম।